Hello students, welcome to my channel Wonder Maths. আজকের পর্বে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে প্রথম যে কষে দেখি 1.1 আছে সেইটা আমরা নিয়ে আলোচনা করব। 1 2 3 4 করে চারটে বহুপদী সংখ্যামালা দেওয়া হয়েছে। এই বহুপদী সংখ্যাগুলোর মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা আমাদের এই অঙ্কটাতে এটা নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমত আমাকে যেটা জানতে হবে যে সংখ্যামালা কাকে বলে। যদি x square minus 2x plus 3 সমান 0 হয় তাহলে এটাকে বলে সমীকরণ। যদি সমান 0 থাকে তাহলে এটা হচ্ছে সমীকরণ। আর যদি সমান 0 না থাকে, অর্থাৎ যদি এইরকম থাকে x square minus 2x plus 3, এটাকে বলে সংখ্যামালা। এখানে যে চারটে দেওয়া হয়েছে এগুলো প্রত্যেকটাই কিন্তু সংখ্যামালা, কারণ কোনোটাই সমান 0 নেই। এবার আমাদেরকে নির্বাচন করতে বলছে যে এইগুলোর মধ্যে কোনটি দ্বিঘাত, অর্থাৎ এই যে চলের সর্বোচ্চ যে সূচক আছে সেটা 2 হতে হবে। এই যে সংখ্যামালাগুলো আছে সেগুলোর মধ্যে কোনটার বা কোনগুলোর চলের সর্বোচ্চ সূচক হচ্ছে 2। যেমন আমি 1 নম্বর যে সংখ্যামালাটা আছে x square minus 7x plus 2, এর চল হচ্ছে x এবং এই এক্সের সর্বোচ্চ যে সূচক সেটা হচ্ছে 2। তাহলে এটা অবশ্যই একটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে প্রথমটা অবশ্যই দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। 7x to the power 5 minus x into x plus 2, এই গুণটা যদি আমি করি তাহলে 7x to the power 5 minus x square মাইনাসে প্লাসে মাইনাস 2x। তাহলে এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 5, তাহলে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। নেক্সট আমাদের পরের অঙ্কটা বলছে 2x into x plus 5 plus 1, তাহলে 2x into x 2x square 5 দুগুণি 10 plus 10x plus 1, এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 2, তাহলে এটিও হচ্ছে একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। নেক্সট হয়েছে 2x minus 1, এখানে এক্সের পাওয়ারে কিছু নেই, এই পাওয়ারে কিছু নেই অর্থাৎ 1 আছে, তাই দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়।
কারণ এটি এক্সের সর্বোচ্চ যে পাওয়ার বা সূচক সেটা হচ্ছে কিছু নয়, অর্থাৎ এক আছে, তাহলে এটা এক ঘাত, তাহলে এটিও দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। নেক্সট দুইয়ের দাগের অঙ্কগুলো বলছে নিচের সমীকরণগুলির কোনটি x square plus bx plus c সমান 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে লেখা যায়। A x square plus bx plus c সমান 0 আকারে প্রকাশ করা যাবে, যেখানে এ নন জিরো হবে, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ যেটা থাকবে তাকে নন জিরো হতে হবে, এক্স স্কোয়ারের সহগকে জিরো হওয়া যাবে না। এবং বি এবং সি এর ক্ষেত্রে কিছু বলা নেই, অর্থাৎ বি এবং সি কিন্তু জিরো হতেই পারে, আর সেই সঙ্গে সঙ্গে এ বি সি যে কোনো বাস্তব সংখ্যা হলেই হবে। আচ্ছা, নেক্সট আমাদের প্রথম যে সমীকরণটা দেওয়া হয়েছে এটা কিন্তু বহুপদী সংখ্যামালা নয়, এটা কিন্তু সমীকরণ, কারণ এখানে একটা ইকুয়াল টু চিহ্ন আছে, সমান চিহ্ন আছে, অতএব এটা একটা সমীকরণ আছে x minus 1 plus 1 by x সমান 6। আমি দেখতে পাচ্ছি যে পাশে বলে দেওয়া হয়েছে x not equal to 0, তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমার যে সমীকরণটা দেওয়া হয়েছে সেখানে আমার অসুবিধার সৃষ্টি করছে শুধুমাত্র এই এক্স এবং x not equal to 0। তো আমি এই সমীকরণের উভয় পক্ষকে এক্স দিয়ে গুণ করে দিই, তাহলে এক্স দিয়ে গুণ করে দিলে আমি কি পাবো, উভয় পক্ষকে আমি যদি এক্স দিয়ে গুণ করে দিই তাহলে নিচের এক্সটা থাকবে না, এই যে এখানে নিচের এক্সটা আছে সে নিচের এক্সটা অটোমেটিক আউট হয়ে যাবে। তাহলে আমি সবাইকে এক্স দিয়ে গুণ করি, তাহলে এক্স গুণিত এক্স, এই এক্সের সঙ্গে আর একটা এক্স গুণ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স গুণিত 1, তাহলে এক্স প্লাস এক্স গুণিত 1 বাই এক্স সমান 6 গুণিত এক্স, তাহলে 6x। এই এক্স আর এই এক্স কাটলো, তাহলে সমীকরণটার চেহারা কি হলো, x square minus x plus 1 সমান 6x। এই 6xকে এই দিকে নিয়ে আসি, তাহলে x square minus x minus 6x plus 1 সমান 0। এখান থেকে আমরা এখানে করি, অতএব ফাইনালি আমরা পেলাম এক্স স্কোয়ার মাইনাস এখানে একটা এক্স আর এখানে ছটা এক্স, তাহলে মাইনাস 7x plus 1 সমান 0। তাহলে অতএব এই যে এক নম্বর সমীকরণটা দেওয়া ছিল সেটাকে a x square plus b x plus c আকারে প্রকাশ করলাম, যেখানে এ এর মান কত, এখানে এ ছিল, এ এর মান এখানে কিছু নেই, তার মানে এ সমান হচ্ছে 1। এখানে বি আছে, বি এর জায়গাতে কত, -7, তাহলে বি সমান -7। এখানে আছে 1, এখানে থাকার কথা সি, তাহলে সি সমান হচ্ছে 1। তাহলে এই যে এক নম্বরের যে অঙ্কটা সেটাকে আমরা x square plus b x plus c আকারে প্রকাশ করতে পারলাম। নেক্সট আমাদের দুইয়ের অঙ্কটা হচ্ছে x plus 3 by x is equal to x square. এখানে পাশে এখানে লেখা আছে X not equal to 0। আমি দেখতে পাচ্ছি আমার যে সমীকরণটা দেওয়া হয়েছে সেখানে আমার কেবলমাত্র এক্স অসুবিধা সৃষ্টি করছে। তো আমি উভয় পক্ষকে আগেকার মতো উভয় পক্ষকে আমি এক্স দিয়ে গুণ করে দিই, তাহলে এক্স গুণিত এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স গুণিত 3 বাই এক্স সমান এক্স এক্স গুণিত এক্স স্কোয়ার। তাহলে কি হলো, এই এক্স আর এই নিচের এক্স কাটলো, তাহলে আমরা পেলাম x square plus 3 সমান এক্স কিউব। এটাকে সাজিয়ে লিখলে আমরা পেলাম এক্স কিউব। এই এক্স স্কোয়ারটাকে ওই দিকে নিয়ে যাই, তাহলে মাইনাস এক্স স্কোয়ার, এই দিকের থ্রিটাকে এইদিকে নিয়ে যাই, তাহলে আমরা পেলাম মাইনাস 3 সমান 0। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে এক্স কিউব চলে এসছে, কিন্তু আমাকে যে আকারে প্রকাশ করতে হবে সেখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার থাকতে হবে 2। A x square plus b x plus c আকারে প্রকাশ করতে বলছে, এখানে কিন্তু এক্স কিউব থাকা চলবে না। তাহলে এই যে আমার দুইয়ের অঙ্কটা আছে সেটাকে আমরা a x square plus b x plus c আকারে প্রকাশ করতে পারছি না। তিনের অঙ্কটা হচ্ছে x square minus 6 root x plus 2। আমাকে প্রকাশ করতে বলছে a x square plus b x plus c আকারে। আমার এখানে আমি দেখতে পাচ্ছি যে এক্সের পাওয়ারে এক্সের উপরে যে রুট আছে সেইটা আমার অসুবিধা সৃষ্টি করছে। তাহলে আমাকে এই রুটটা আউট করার চেষ্টা করতে হবে। এই রুট এক্স আমি আউট করতে পারবো যদি আমি রুট এক্সকে বর্গ করে দিই। তাহলে আমি এই সমীকরণটাকে প্রথমে এইভাবে লিখি, x square plus 2 is equal to 6 root x। আমি চেষ্টা করছি যে এই রুট এক্সটাকে এখান থেকে আউট করার। উভয় পক্ষকে বর্গ করে দিই, তাহলে এক্স স্কোয়ার প্লাস 2 তার square is equal to 6 root x তার স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি x to the power 4 plus 2 into x square into 2 plus 2 square is equal to ছয়ের স্কোয়ার মানে 6 6 36, আর রুট এক্সের স্কোয়ার মানে হচ্ছে এক্স। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে পাচ্ছি x to the power 4 plus 2 দুগুণি 4 এক্স স্কোয়ার মাইনাস এই 36কে এদিকে নিয়ে আসলাম, 36 এক্স প্লাস 2-এর স্কোয়ার মানে 4 সমান 0। তাহলে এই যে সমীকরণ সেখানে এক্সের পাওয়ারে চলে আসছে 4, এক্সের সর্বোচ্চ পাওয়ার হয়ে যাচ্ছে 4। তাহলে এই সমীকরণটাকেও আমরা x square plus b x plus c আকারে প্রকাশ করতে পারছি না। আমাদের চারের অঙ্কটা বলছে এক্স মাইনাস 2 তার whole square is equal to x square minus 4 x plus 4। আমরা এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার এটাকে আমরা ফর্মুলায় ভেঙে দিই।
A square minus 2ab plus b square সমান x square minus 4x plus 4। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4 এক্স প্লাস 4 is equal to x square minus 4 x plus 4। সবগুলোকে একদিকে করে দিই, x square minus x square minus 4x, এদিক থেকে এই মাইনাস 4x এইদিকে চলে আসলে প্লাস 4x, এখানে আছে প্লাস 4, এই দিক থেকে 4 আসলে minus 4 is equal to 0। তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিলে 0, এটাকে আমরা লিখতে পারি 0 এক্স স্কোয়ার। 4x থেকে 4x বাদ দিলে 0, তাহলে আমি এটাকে লিখতে পারি প্লাস 0x। 4 থেকে 4 বাদ দিলে 0, এটাকেও আমি লিখতে পারি 0 is equal to 0। আমি পাচ্ছি 0টা এক্স স্কোয়ার, 0টা এক্স, সেই সঙ্গে সঙ্গে 0। কিন্তু আমার যে দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c আকারে প্রকাশ করতে বলা হয়েছে, সেখানে এ কে অবশ্যই আমার নন জিরো হতে হবে, a not equal to 0 হতে হবে। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি আমার যে এক্স স্কোয়ারের যে সহগ হয়েছে এ, সেটা 0 হয়ে গেছে। অতএব এই সমীকরণটাকেও আমরা এই যে চারের অঙ্কটাকেও a x square plus b x plus c আকারে প্রকাশ করতে পারছি না। আমাদের তিনের অঙ্কটা বলছে x to the power 6 minus x cube minus 2 is equal to 0 সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হবে তা নির্ণয় করি। তাহলে এখানে চল বলতে এক্স, কারণ সমীকরণটা x to the power 6 minus x cube minus 2 is equal to 0 আছে। যদি এরকম থাকতো যে x to the power 3 minus y plus 5 সমান 0, এই সমীকরণটা দুটো চল, একটা এক্স এবং একটা ওয়াই। আমাদের প্রদত্ত সমীকরণের একটাই চল, সেটা হচ্ছে এক্স। বলছে যে এই সমীকরণটা চলের কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত হবে। তো এই সমীকরণটাকে আমি লিখতে পারি এক্স কিউব তার square minus x cube minus 2 সমান 0। তাহলে এই সমীকরণটা এক্স কিউবের দ্বিঘাত, এক্স কিউবের পাওয়ার কত? এক্স কিউবের পাওয়ার হচ্ছে 2। তাহলে আমি বলতে পারি যে সমীকরণটি, বা এটাকে আমি সমীকরণটি বলতে পারি যে চলের ত্রিঘাতের সাপেক্ষে সমীকরণটি
এক্স কিউবের সাপেক্ষে।
দ্বিঘাত হবে। তাহলে যদি একটা সমীকরণ এইরকম দেওয়া থাকে x to the power 8 minus x to the power 4 plus 3 সমান 0, সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত? তাহলে আমরা সমীকরণটাকে এইভাবে লেখার চেষ্টা করব, x to the power 4 তার square minus x to the power 4 plus 3। তখন আমরা বলবো যে সমীকরণটি x to the পাওয়ার 4-এর সাপেক্ষে দ্বিঘাত। 4-এর 1-এর অঙ্কটা বলছে যে a minus 2 over x square plus 3x plus 5 সমান 0, সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত হবে না। এখন এই যে সমীকরণটা দেওয়া হয়েছে এই সমীকরণটা দ্বিঘাত হবে না যদি এক্স স্কোয়ার না থাকে, অর্থাৎ এক্স স্কোয়ার যদি না থাকে তাহলে সমীকরণটা হয়ে যাবে 3x plus 5 সমান 0। এখন এক্স স্কোয়ার না থাকে কথার মানে হচ্ছে যে এক্স স্কোয়ারের সহগ যদি শূন্য হয়ে যায় তাহলে এক্স স্কোয়ারের সহগকে এ মাইনাস 2, তাহলে এ মাইনাস 2 সমান যদি শূন্য হয় তাহলে দ্বিঘাত থাকবে না, তখন সমীকরণটা এরকম হয়ে যাবে 0 x square plus 3x plus 5 সমান 0। এটাকে আমরা লিখব এরকমভাবে 3x plus 5 সমান 0। এক্স স্কোয়ারের সহগ যেহেতু শূন্য সেহেতু এক্স স্কোয়ারকে লেখার প্রয়োজন হবে না, তখন সমীকরণটা এক ঘাতে পরিণত হবে। তাহলে a minus 2 x square plus 3x plus 5 এই সমীকরণটা দ্বিঘাত হবে না যদি এক্স স্কোয়ারের সহগ এ মাইনাস 2 সমান শূন্য হয়। তাহলে এ মাইনাস 2 সমান যদি শূন্য হয় তাহলে এ সমান কত হবে? এ সমান 2। নেক্সট 4-এর 2-এর অঙ্কটা বলছে যে x by 4 minus x is equal to 1 by 3x, x not equal to 4, x not equal to 0কে a x square plus b x plus c সমান 0 আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে? অর্থাৎ এই যে সমীকরণটা দেওয়া হয়েছে এই সমীকরণটাকে যদি আমরা ভেঙে a x square plus b x plus c আকারে প্রকাশ করি তবে এক্স এর সহগ কি হবে? আমরা তাহলে প্রথমে সমীকরণটা লিখে ফেলি, x by 4 minus x is equal to 1 by 3x। আমরা কোনাকুনি বজ্র গুণন করার চেষ্টা করি, 3x গুণিত এক্স তাহলে 3x square, আর এদিকে 4 মাইনাস এক্স তার সঙ্গে গুণ হচ্ছে 1, ওয়ানের সঙ্গে যা কিছু গুণ করলে সেটাই থাকবে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে 4 মাইনাস এক্স। আমরা সবগুলোকে একদিকে করে দিই, 3x square minus x এদিকে আসলে প্লাস এক্স, প্লাস 4 এদিকে আসলে মাইনাস 4 সমান 0।
আমাকে বের করতে বলছে যে এক্সের সহগ কত হবে। এক্সের সহগ কথার মানে হচ্ছে সঙ্গী। এক্সের সঙ্গী কত আছে? এখানে দেখতে পাচ্ছি যে এক্সের সঙ্গী কিছুই নেই। এই কিছুই নেই কথার মানে হচ্ছে যে এক্সের সহগ হচ্ছে 1, কারণ আমি সমীকরণটাকে এইভাবে লিখতে পারি 3x square plus 1x minus 4 is equal to 0। তাহলে এই যে সমীকরণটাতে এক্সের সহগ 1। নেক্সট তিনের অঙ্কটা হচ্ছে 3x square plus 7x plus 23 is equal to x plus 4 into x plus 3 plus 2। এই সমীকরণটিকে a x square plus b x plus c আকারে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা প্রথমে অঙ্কটা লিখে ফেলি, 3x square plus 7x plus 23 is equal to x plus 4 x plus 3 plus 2, বা 3x square plus 7x plus 23 is equal to x into x, x square x into 3 plus 3x 4 into x plus 4x 4 into 3, তাহলে 3 4 12 প্লাস 2, তাহলে 3x square plus 7x plus 23 সমান এক্স স্কোয়ার প্লাস 3 আর 4 হচ্ছে 7x plus 12 আর 2 14। আমরা সবগুলোকে একদিকে করে দিই, x square minus x square plus 7x minus 7x plus 23, 23 থেকে এই দিকে 14 ওইদিকে গেলে মাইনাস 14 সমান 0। তিনটে এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ, তাহলে দুটো x square plus 7x minus 7x কাটা গেল, তাহলে 23 থেকে 14 বাদ, 23 থেকে 14 বাদ, 23 থেকে 14 বাদ দিলে প্লাস 9 সমান 0। এটাকে আমরা লিখতে পারবো, আমি দেখতে পাচ্ছি এখানে এক্সের এক্স নেই, তাহলে আমি এটাকে এইভাবে লিখতে পারবো 2x square plus 0x plus 9 সমান 0। এখানে বি এর মান হচ্ছে 0।
এ এর মান হচ্ছে 2 এবং সি এর মান হচ্ছে 9। নেক্সট, আজকের পর্বের শেষ অঙ্কটা বলছে যে এক্স প্লাস 2 তার whole cube is equal to x into x square minus 1। সমীকরণটিকে a x square plus b x plus c সমান 0 দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স এবং এক্স টু the পাওয়ার 0-র সহগ লিখি। অর্থাৎ এই সমীকরণটাকে a x square plus b x plus c সমান 0 আকারে প্রকাশ করতে বলছে, a x square plus b x plus c আকারে প্রকাশ করতে বলছে এবং তারপর এক্স স্কোয়ার এক্স এবং এক্স টু the পাওয়ার 0-র সহগ কত সেটা নির্ণয় করতে বলছে বা লিখতে বলছে। আমরা প্রথমে অঙ্কটা লিখি, এক্স প্লাস 2 তার whole cube is equal to x into x square minus 1। A plus b whole কিউবের ফর্মুলাটা আমাদের জানা থাকতে হবে অঙ্কটা করতে গেলে। এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এখানে এ মানে এক্স আর বি মানে 2, তাহলে এ কিউব মানে x cube plus 3 a square মানে এক্স স্কোয়ার ইন্টু বি মানে 2 প্লাস 3 এ মানে এক্স, বি স্কোয়ার মানে 2 এর স্কোয়ার, বি কিউব মানে 2 এর cube is equal to x into x square, x cube x into minus 1, তাহলে মাইনাস এক্স। আমরা পাচ্ছি এক্স কিউব প্লাস 3 দুগুণে 6 এক্স স্কোয়ার প্লাস 2 এর স্কোয়ার মানে 4, তাহলে 3 4 12 এক্স প্লাস 2 এর কিউব মানে 8 is equal to x cube minus x. আমরা সব সংখ্যাগুলোকে একদিকে করে দিই, x cube minus x cube, অর্থাৎ এই যে এক্স কিউবকে এই দিকে নিয়ে গেলাম, প্লাস 6 এক্স স্কোয়ার প্লাস 12 এক্স, এই মাইনাস এক্স ওইদিকে গেলে plus x plus 8 is equal to 0। X cube plus x cube minus x cube কাটা গেল, থাকলো 6 এক্স স্কোয়ার প্লাস 12 এক্স আর একটা এক্স, 13 এক্স প্লাস 8 সমান 0। তাহলে আমি যদি এটাকে a x square plus bx plus c আকারে প্রকাশ করতে চাই, তাহলে আমি পেয়ে যাচ্ছি এ এক্স। তাহলে আমি এটা দেখতে পাচ্ছি যে আমার যে সমীকরণটা পেলাম সেটাকে আমি a x square plus b x plus c আকারে প্রকাশ করতে পারলাম, যেখানে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 6, এক্সের সহগ হচ্ছে 13, তাহলে এক্স এর সহগ নেক্সট যেটা সংখ্যা দেওয়া থাকে সেটাই হচ্ছে এক্স টু the পাওয়ার জিরোর সহগ। আমরা শেষে পেয়েছি 8, এই 8ই হচ্ছে এক্স টু the পাওয়ার জিরোর সহগ। তাহলে আমরা লিখতে পারি এক্স টু the পাওয়ার 0 এর সহগ হচ্ছে 8। কারণ কি? কারণ 8কে আমরা লিখতে পারি 8 into x to the power 0, কারণ 8 ইন্টু এক্স টু the পাওয়ার জিরোর মানে 1, এক্স টু the পাওয়ার জিরোর মান 1, তাহলে is equal to 8। তাহলে 8কে আমি লিখতে পারি 8 ইন্টু 1, আবার 8 ইন্টু 1কে আমি লিখতে পারি 8 into x to the power 0। তাহলে এক্স টু the পাওয়ার জিরোর সঙ্গে কত পাচ্ছি আমি? 8 পেয়ে যাচ্ছি। তা আমরা সহজভাবে এইরকমভাবে ভাবতে পারি যে শেষে যে ধ্রুবক পদ থাকে অর্থাৎ কনস্ট্যান্ট টার্ম থাকে সেটাই হচ্ছে এক্স টু the পাওয়ার জিরোর সহগ হয়। তাহলে এই যে আমার দ্বিঘাত সমীকরণ সেখানে এক্স টু the পাওয়ার জিরোর সহগ কত? এই যে দ্বিঘাত সমীকরণ সেখানে এক্স টু the পাওয়ার জিরোর সহগ হচ্ছে 8। নেক্সট পরবর্তী অঙ্কগুলো আমরা নেক্সট পর্বে আলোচনা করব। Thanks for watching, thank you.